হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। আজকে হলো রবিবার আর এখন সকাল 7:30টার মতন বাজে। আমি 7টার সময় ঘুম থেকে উঠেছি, একটু লেট করেই উঠলাম যেহেতু ছুটি, আর ধীরে সুস্থে সব কিছু করব। তো রবিবার মানে একটু স্পেশাল কিছু টিফিন বা রান্নাবান্না থাকে, ওই জন্য কালকে রাতে একটু ডাল ভিজিয়ে রেখেছিলাম, বিউলির ডাল, মানে যেটা বড়ার ডাল বলে, সেই ডালটা ভিজিয়ে রেখেছিলাম। মিষ্টির বাবা অনেক দিন ধরেই বলছিল বড়া বানানোর কথা, আর আমরা না কিনে বড়াটা খুব কমই খাই, কারণ আমার ঠিক পছন্দ হয় না, ওই জন্য ঘরেই বানাই, যখনই বানাই ঘরে বানাই। আর এই বড়াটা না আমি সাউথে এসেই শিখেছি, মানে আমার শাশুড়ি মা বানাতেন, খুব ভালোই বানাতেন, কিন্তু আমি বেশ ভালোই শিখেছি তার কাছ থেকে। আর তার সঙ্গে একটা চাটনি শেয়ার করব। আজকে আমার ভ্লগে শুধু এই রেসিপিটাই শেয়ার করছি। খুব সুন্দর, খুব ভালো হয়েছিল বড়াটা আর চাটনিটা, সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। আমি 250 মতন বিউলির ডালের মধ্যে একটু এক মুঠো চাল দিয়ে, আতপ চাল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম রাত্রে। আর এটা বাটার সময় না একটু লক্ষ্য রাখতে হবে যাতে জলটা বেশি না হয়, একদম অল্প জলে একটু বাটতে হবে। একটু জল না দিলে তো ওটা ঘুরবেও না, ওই জন্য মানে একদম মিহি করে পেশার দরকার নেই, একটু দরদরা থাকলেও চলবে। আমার ডালটা পেশা হয়ে গেছে। এবার একটু তেঁতুল ভিজিয়ে রেখেছি, আজকে একটা তেঁতুলের চাটনি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই বড়াটার সঙ্গে না আমরা সবসময় এই চাটনিটা বানাই, খুব টেস্টি হয়, এত খেতে ভালো লাগে এই বড়ার যে চাটনিটা। একটু তেলের মধ্যে মৌরি, শুকনো লঙ্কা আর গোটা সর্ষে ফোড়ন দিলাম, আর তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার পরিমাণ মতন একটু চিনি দিলাম, এতে গুড় দিলে ভালো থাকতো, কিন্তু গুড়টা না আমার শেষ হয়ে গেছে, ওই জন্য একটু চিনি দিলাম, চিনিটা বেশি লাগে। আর একটু নুন দিলাম, আর হয়ে গেছে। এটা বেশ গাঢ় গাঢ় হয়ে যাবে, তখন একটু ভাজা মশলাটা দিয়ে দিতে হবে, যেমন জিরে আর ধনে গুঁড়ো। চাটনিটা নামিয়ে দিয়েছি। এবার বড়াগুলো বানিয়ে নেব। বড়াগুলোর জন্য তেলটা বসিয়ে দিলাম। এদিকে একটু পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা কেটেছি, ধনে পাতা নেই, ধনে পাতা দিলে আরও টেস্টি হতো, ওই জন্য একটু আদা কুচি আর একটু গোটা জিরে, পেঁয়াজটা দিয়ে বেশ ভালো করে মেখে নেব। লঙ্কাটা এখন দিচ্ছি না, মিষ্টিটা আগে ভেজে নেব, তারপর আমাদেরটায় লঙ্কা দেব। এত টেস্টি হয় না এই বড়াটা ঘরে বানালে, আর একদম তেলই লাগে না জানেন। লঙ্কা ছাড়া মেখে মিষ্টিটা কয়েকটা আগে ভেজে নেব, তারপর আমাদেরটাই লঙ্কা দেব। লঙ্কা দিলে একদমই খাবে না। এই যে আমাদেরটাই দিলাম। মিষ্টিটা হয়ে গেলে আমাদেরটাও একে একে ভেজে নেব। আমি না গোল শেপ ঠিক মতন করতে পারি না, কারণ আমি তেলে যখনই ছাড়তে চাই না, মানে প্রথম প্রথম খুবই তেল ছিটা আসতো, আর অনেকে অনেক রকম ধরন দেখায়, কিন্তু আমি এই হাতে ছাড়তেই যেন সুবিধা হয়, একটু দূর থেকেই ছাড়ি।
আর একটু ফুটো করার চেষ্টা করি, বেশ ভালোই হয় মোটামুটি। আর সাউথে এসে আমি 10 বছর হলো আমি বিয়ে হয়ে এসছে আমার, মানে মোটামুটি অনেক কিছুই শিখেছি, ধোসা, ইডলি, যেগুলো আপনাদের সঙ্গেও শেয়ার করি। আর বড়াটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর কাদের কাদের এরকম বড়া খেতে খুব পছন্দ হয় আমাকে কমেন্ট করে জানাবেন। এই বড়াগুলো যখন করা হবে না, তখন একটু হাতে জল দিয়ে দিয়ে মানে বড়ার শেপটা আনতে হয়, পুরো গোল হয় না, কিন্তু মোটামুটি শেপে আসে। দেখুন এরকম ছোটো ছোটো গোল গোল হয় আর একটু ফুটো থাকে। কিন্তু আমি যে গোল করতে পারছি না তাই বলে অন্য কেউ পারবে না, এটা কিন্তু নয়, অনেকেই সুন্দরভাবে গোল করতে পারে। কিন্তু আমার বড়াটাও খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল আর একদম মুচমুচে হয়েছিল জানেন, যেহেতু এক মুঠো চাল দিয়েছিলাম তাতে, এত টেস্টি হয়েছিল, দোকানের থেকেও খুব সুন্দর খেতে হয়েছিল। চলুন মিষ্টির বাবাকে দিয়ে দেব আর আমিও খেতে বসে যাব। মিষ্টির বাবা বড়া খেয়ে আবার রবিবারের বাজার করতে যাবে। আজকে আর আমি বাজার করতে যাব না, কারণ মিষ্টির পরীক্ষা আসছে, ওকে নিয়ে একটু পড়াতে বসবো। আমারটাও বসিয়ে দিয়েছি আর আমারটাও হয়ে গেছে। এখন আমরা সবাই মিলে টিফিনটা খাবো। আর আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। কেমন হয়েছে বড়াগুলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের কাছে। নমস্কার।